আমরা নির্বাচন নিয়ে কালী পুজো করছি না, আমরা আপনার সুরক্ষার জন্য মা কালীর কাছে প্রার্থনা করছি। মা, দিদি, বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক, বাংলার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাক, টাটা ফিরে আসুক, বাংলা আবার নতুন করে শিল্পের জোয়ার ঘটুক, এই প্রার্থনা নিয়ে আমরা দেবী দুর্গার পূজা করেছি, নবরাত্রি করেছি, মাতা কালীর পূজা করব, তারপরে ছট পূজায় অংশগ্রহণ করব এবং জগদ্ধাত্রী মায়ের কাছেও একই প্রার্থনা থাকবে।
শুভেন্দুদা, বান্ডিল বান্ডিল টাকা গুনছেন প্রকাশ্যে
ওটা বালির টাকা, সবাই জানে নেপাল ঘড়ুই যে টাকাগুলো গুনেছে ওটা বালির টাকা।
এবং
এবং ওই এলাকায় জামালপুরের মেহমুদ, রায়নার বামা, সব বালি, সব বালি। ইডি ঠিক জায়গায় হাত দিয়েছে, গতিটা আর একটু বাড়াক, এটা বাংলার মানুষ চাইছে।
হয়নি। সিইও অফিস বলছে তদন্তই হয়নি।
আমরা যে ভিডিও পোস্ট করেছি তারপরে আর কোনো তদন্ত লাগে না, নো নিড এনি ইনভেস্টিগেশন। 432 জন বিএলওর নামে এফআইআর হয়েছে বিহারে, 52 জন জেলে আছে। এদেরকে অবিলম্বে জেলে ঢোকান, তাহলে সবাই সব ঠিক হয়ে যাবে।
শুভেন্দুদা,
আমরা আপনার সুরক্ষার জন্য মা কালীর কাছে প্রার্থনা করছি। মা, দিদি, বোন এবং কন্যা সুরক্ষিত থাকুক, বাংলার বেকার যুবক যুবতীরা কর্মসংস্থান পাক, টাটা ফিরে আসুক, বাংলা আবার নতুন করে শিল্পের জোয়ার ঘটুক, এই প্রার্থনা নিয়ে আমরা দেবী দুর্গার পূজা করেছি, নবরাত্রি করেছি, মাতা কালীর পূজা করব, তারপরে ছট পূজায় অংশগ্রহণ করব এবং জগদ্ধাত্রী মায়ের কাছেও একই প্রার্থনা থাকবে।
শুভেন্দুদা,
ইগনোর দেম। গাড়ির পিছনে লেখা থাকে না, দেখবি আর জ্বলবি লুচির মতো ফুলবি, এদের অবস্থা তাই হয়েছে। পুলিশ বাবুরা হাফ বেতন পাচ্ছেন, সরকারি কর্মচারীরাও আছে এখানে, কর্মচারী পরিষদ হাফ বেতন দিচ্ছে, হাফ বেতন পাচ্ছেন আপনারা। মনোজ বারবার রাজীব কুমারের অসুবিধা নেই, অ্যাটাচি আছে। আপনারা হাফ বেতন পাচ্ছেন, 40% ডিএর ডিফারেন্স। গোটা ভারতবর্ষে 7 পে কমিশন চালু হয়ে 8 পে কমিশন হয়ে গেছে, আর আপনাদের 6 পে কমিশন 15 সালে হয়েছিল অভিরূপ সরকারের নেতৃত্বে, পড়েছিল, আমি গুঁতো দিয়ে 2020 1 জানুয়ারি চালু করিয়ে দিয়েছিলাম বলে অল্প কিছু বেড়েছিল। হাফ বেতন পাচ্ছেন আপনারা, তারা নাকি তাড়ান একে। দেবী দুর্গার ত্রিশূল আর মা কালীর খড়গ দুটোই লাগবে। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ, ধর্ষকদেরকে শেষ করতে হবে। সব কার্টুন একই রকম। দুর্গাপুরের নাসির উদ্দিন, মাটিগাড়ার সাদ্দাম, কালিয়াগঞ্জের জাভেদ, সব কার্টুন একই। সমঝদার কা তো ইশারা হি কাফি হ্যায়। সবাই ভালো থাকবেন। কালী মাতা।